আপনি কি জানেন যে কি কাজ নাই?
কইতে পারতা? তোমার থেকে আমি আশাটা রাখিনি রে বদ্দি।
তো রানাদা কি করছে এরকম সময়?
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকে এখন টাইম হচ্ছে গিয়ে 1টা 28, আর এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো আমি বেশিরভাগই মর্নিং থেকে ব্লগ স্টার্ট করি, যেহেতু আজকে একটু ব্যস্ত ছিলাম মর্নিং থেকে, যার জন্য আজকে ব্লগটা স্টার্ট করা হয়নি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে হলো গিয়ে আমার পিসির ছেলের যে বিয়ে হয়েছিল, তো আজকে দাদার RECEPTION, তো সেখানে যাওয়া হবে সপরিবারে। আর আমার যেটা পিসির ছেলে, সেটা আবার আমাদের বড় মামি, মানে আমার বড় মামি শাশুড়ির মামার ছেলে হয়। তো একটু বুঝতেই পারছো, সব দিক থেকে মিলে একটু মানে ঘ্যাট হয়ে গেছে। মামির দিক থেকেও আমাদের রিলেটিভ হয়, আর আমার দিক থেকে তো রিলেটিভ হয়। সেই জন্য আজকে দুলিয়াজান থেকে সবাই আসছে। আর এদিকে মনে হচ্ছে ছর্দিও আসতে চলেছে ডিব্রুগড় থেকে, আর বড়দিদেরও নিমন্ত্রণ আছে, বড়দিরাও যাবে, আর আমি তো যাবই। তো আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকে তো ধামাকা হবে একটা, কারণ সবার সাথে একসঙ্গে আবার দেখা হবে। তাছাড়া এখন আমি রান্না বান্না করে ফ্রেশ হয়ে জামা কাপড় কয়েকটা ছিল সেগুলো ধুয়ে নিয়েছি। তো সব ধুয়ে মানে ফ্রেশ হয়ে ফ্রি হয়ে এখন আমি এসছি। তো তাই ভাবলাম যে ব্লগটা আগে স্টার্ট করে দিই। এখন আমি স্নান করে এসে শুধু মুখে বোরোলিন লাগিয়েছি, একটু টিপ পরবো, একটু লিপ বাম পরবো, কারণ আমার শীতকালীন ঠোঁটের অবস্থা একদম বাজে হয়ে যায়, দেখতে পাচ্ছেন রেড রেড হয়ে আছে। আর আমার একটা খুবই বাজে অভ্যাস আছে, যার জন্য আমি অনেক বেশি গালি খাই। এই ঠোঁটের যেটা উপরে স্কিনটা থাকে না, আমি ওগুলো মানে ছিঁড়তে থাকি আর কি, একটু ড্রাই হয়ে গেলে আমি উঠিয়ে দিই, আর পুরো ব্লাড বেরিয়ে যায়। দেখতে পাচ্ছ আমার ঠোঁটগুলো তোমরা বেশিরভাগ রেড রেডই দেখতে পাও, মানে একটু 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 জায়গা, একটু একটু জায়গা রেড রেড থাকে, কারণ আমি বেশিরভাগই এসব করি, যেটা আমি জানি খুবই বাজে অভ্যাস, আমি অনেক বকাও খাই এসবের জন্য, কিন্তু কি করবো, আদত সে মজবুর হুঁ মে। তো ট্রাই করবো এগুলো না করার, কারণ আমি দেখি যে এইসব করে করে যখন আমি কোনোখানে বের হতে যাই, তখন আমার লিপস্টিক লাগালে এত জ্বলে লিপসটা, একদম মানে বিরক্ত হয়ে যাই আমি। আর হ্যাঁ, বিয়ে উপলক্ষে আমাকে একটা বোনাস দিয়েছে, এই যে দেখো, দেখতে পেয়েছো? এই যে দেখো, যখন দুর্গাপুজো আসবে তখন হবে আমার চোখে একটা এলেনা, কোনো বিয়ে বাড়ি আসবে তখন হবে এলেনা, পিম্পল, একনি, এগুলো হতে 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 মানে আমি বিরক্ত হয়ে গেছি। কোনো একটা ওকেশন হলেই আমার উপর এসবের বারিশ হয় আমার উপর। অনেক কথা বলে নিয়েছি অলরেডি তোমাদের সাথে। এবার চলো ব্লগটা স্টার্ট করা যাক। আশা করছি তোমাদের আজকের ব্লগটা খুব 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 ভালো লাগবে। আর এখান থেকে ডাইরেক্ট রোদটা আসছে যে এত বেশি ভালো লাগছে। তাহলে চলো ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক।
Okay, I am ready. I am ready, guys. তো আমার হয়ে গেছে সাজুগুজু করা। একটু সিরাম লাগিয়ে, একটু করে সিরাম লাগিয়ে নিই, একটু করে লাগাবো। এবার চলো গাইজ, বাইরে যাই। বাইরে একটু একটু রোদ আছে, হালকা হালকা। চলো যাওয়া যাক বাইরে।
কোনো নেমন্তন্ন বাড়িতে যাওয়ার আগে কী শাড়ি পরবো, তার সাথে কী জুয়েলারি পরবো, সেগুলো নিয়ে কিন্তু আমার অনেক বেশি প্রবলেম হয়ে যায়, যার জন্য সেদিন আমি সব কিছু গুছিয়ে রেখেছিলাম আগের থেকে। আর এর ফলে কিন্তু আমার অনেক সুবিধে হয়েছিল।
এখন টাইম হচ্ছে গিয়ে প্রায় 7:20, আর এখন আমি রেডি হচ্ছি বিয়েবাড়ির জন্য আস্তে আস্তে। তো এখন শাড়ি পরে নিয়েছি, এবার করব চুলটা, তারপর করব হালকা মেকআপ। আর ভেবেছি একটু আগে ভাগেই যাবো, এখানে যেহেতু সব আমাদের চেনা পরিচিত মানুষ, তো এরকম বিয়ে বাড়িতে আগে গেলেই বেশি ভালো লাগে। তো যাই হোক, চলো জলদি রেডি হয়ে নিই, রেডি হয়ে তোমাদের সামনে আবার আসছি, না হলে কিন্তু আমার অনেক বেশি দেরি হয়ে যাবে। আর আমি চুলটা খুলে যাব না খোপা করে যাব সেটাই বুঝতে পারছি না, তবে মোটামুটি অল্প স্ট্রেট করেছি, তবে দেখি কি হয় কি করি। এবার চলো আগে রেডি হয়ে নিই, রেডি হয়ে আবার তোমাদের সামনে আসছি।
সাজগোজ করা আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছিল, শুধু বাকি ছিল লিপস্টিক লাগানো, নেল পলিশ পরা আর চুলটা স্ট্রেট করা। তো ওকে বলে দিয়েছিলাম যে আমার চুলটা একটু স্ট্রেট করে দাও, না হলে আমার অনেক বেশি দেরি হয়ে যাবে। তো যার জন্য ও আমাকে চুলটা স্ট্রেট করে দিয়েছিল, আর আমি তারপর লিপস্টিক পরে নিয়েছিলাম আর তারপর নেল পলিশ। আর আমার না কোনোখানে যাওয়ার একদম আগ মুহূর্তে মনে পড়ে যে ও আমি নেল পলিশ পরিনি, মানে এমনটা আমার সাথে খুবই কম হয় যে আমি মানে কোনোখানে যাওয়ার অনেকক্ষণ আগে নেল পলিশ পরে থাকি। রেডি হয়ে আমি আর মিস্টার হাজব্যান্ড এসে পড়েছিলাম রিসেপশনে। আর মা আর পাপা সেদিন একটু দেরি করে এসেছিলো, কারণ দোকান থেকে আসতে পাপার লেট হয়ে গিয়েছিলো। তো যার জন্য মা আমাকে বলেছিল যে তুমি এখন যাও, আমি আর পাপা পরে আসবো। তো পরে মিস্টার হাজব্যান্ড গিয়ে মা আর পাপাকে নিয়ে এসেছিলো। আর সেখানে গিয়ে দেখি লোকজন মোটামুটি এসেছে, খুব একটা ভিড়ভাট্টাও হয়নি, যেহেতু তখন খুব একটা বেশি টাইম হয়নি। দুলিয়াজান থেকে সেদিন এসেছিলো ছোটো মামা, ছোটো মামি, বড় মামি, দাদা আর কুটু। আর বড়দিরাও কিন্তু আমাদের আগে ওখানে পৌঁছে গিয়েছিল। তো আমি গিয়ে বড়দিদের সাথেও দেখা করেছিলাম, আর তারপর গিয়ে আমি একটু ভিডিও করেছি আর বৌদিকেও দেখিয়েছি তোমাদেরকে। আর বৌদিকে কিন্তু আমার বিয়ের দিন থেকে রিসেপশনের দিনই বেশি ভালো লেগেছিলো। তো তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু নিশ্চয়ই বলবে। আর এটা হলো আমার সেদিনের ফাইনাল লুক। তো তোমরা দেখতেই পাচ্ছ, কালী পুজোর দিন যেই শাড়িটা পরেছিলাম সেই শাড়িটাই পরেছিলাম মানে সেদিন। তারপর একটা ব্যাগ নিয়েছিলাম, মানে পটলি ব্যাগ যেগুলোকে বলে, তো সেগুলো ক্যারি করেছিলাম, আর কিছু জুয়েলারি। তো সিম্পলের মধ্যে এই লুকটা ছিল আমার সেদিনকার। তারপর দেখলাম যে আমার মারাও এসে পড়েছে, মানে আমার মায়ের দিক থেকে মা, জেঠিমণি, আমার ভনু, তো ওরাও এসে পড়েছিল। তো এরপর কিন্তু ওদের সাথেও আমি দেখা করে নিয়েছিলাম, একটু কথা বলে নিয়েছিলাম।
আমাকে ওখানে পৌঁছে দেওয়ার পর ওর সাথে তো আমার আর দেখাই নেই, ও দাদা তারপর ওদের ফ্রেন্ডসরা ওরাই ব্যস্ত।
তো আমি ওকে ডাকলাম যে একটু এদিকে আসো, একটু ভিডিও করি তোমার, তুমি কি পরেছো কি না একটু সবার সাথে শেয়ার করি। তো ও বলছে আমার লজ্জা লাগে। তো ও তো আছেই একটা এতটা শাই মানুষটা। তো ভাবলাম যে না যাই হোক একটু একটু ভিডিও করতে পেরেছি এটাই বহুত, আর বেশি ফোর্স করবো না। তো ও সেদিন পরেছিল ব্লেজার, আর ওকে কিন্তু ভীষণ ভালো লাগছিল। ও সাধারণত এসব পরে না, আর সেদিন ও পরে নিজেই বুঝছিল যে না ওকে ভালো লাগছিল। সব আত্মীয় স্বজন যখন একসাথে হয় তখন কিন্তু বেশ ভালোই লাগে। আর মাসিকে তো তোমরা চিনোই, বড় মামির বোন। সেদিন কিন্তু মাসিকে ভীষণ ভালো লাগছিল, লেহেঙ্গা পরেছিল মাসি, আর এতটা মিষ্টি লাগছিল মাসিকে সেদিন।
तेरा रास्ता वे ढंग पैर तुरना वे, तू है नाल मेरे ता मैं क्यों है डरना वे। तेरा रास्ता वे ढंग पैर तुरना वे, तू है नाल मेरे ता मैं क्यों है डरना वे।
मेरे रूबरू पर क्या करूं, यकीन ही नहीं आता। शाम से सुबह करूं, देखा करूं, रहा भी नहीं।
সবাই নিজের মতো করে এনজয় করছিল। আর এইদিকে আমাদের দেবাংশ বাবুকে দেখো, ও হয়তো এটাই ভাবছিল আমার মা আজকে ভিডিও করতে এতটাই ব্যস্ত, মনে হচ্ছে আমাকে আজকে এখানে ছেড়েই চলে যাবে, তার থেকে ভালো বাবা আমি আঁচলটাই ধরে রাখি। আর এইসব দেখে আমার হাসি তো আর থামার নেই। ছোটদিকে কিন্তু দেখতে সেদিন ভীষণ ভালো লাগছিল, ছোটদি তো এমনিতেও সুন্দর।
ও তোমরা প্ল্যান করছো লেহেঙ্গা পরবো বলে না? আমি প্ল্যান করি নাই, আমি প্ল্যান করি নাই এটা।
অবশ্য আমার কাছে নাই, আমি
ওটা আমার পড়াইছে যে পড়তাম কি হয়েছে আমি
হ্যাঁ বারে তোমরা বইছো আমার একবারও কোনায় না, তুমি তো কমসে কম কইতে পারতা, তোমার থেকে আমি আশাটা রাখিনি রে বদ্দি।
খুঁজে পাইনি। আমার ফোন করতে যায় আমি কি জানি যে কাজ নাই।
অনেক হাসি ঠাট্টা গল্প আনন্দ করার পর ফাইনালি খেতে বসে পড়েছিলাম। আর তোমাদেরকে আমি বলেছিলাম যে দুর্গাপুজোর সময় আমি আমার বাড়ির এক বৌদির থেকে সব কিছু শিলিয়েছিলাম। তো এই যে ইনি হলো আমার সেই বৌদি। যেহেতু ভিডিওটা অনেক দিন আগের তাই না আমার ঠিক মনে নেই যে কী কী রান্না হয়েছিল সেদিন। মাছ, মাংস, ভাত, ডাল, বেগুন ভাজা, মিক্স ভেজ এসব তো থাকেই বিয়েবাড়িতে, কিন্তু এর বাইরেও সেদিন অনেক কিছু রান্না হয়েছিল আর সেটা আমার এখন ঠিক মনে নেই।
হ্যাঁ এখানে বল, এখানে বল, দাঁড়া বল, ওর নিচ লাগে।
বাড়িতে এসে সবাই মিলে কিন্তু সেদিন সেই আড্ডা দিয়েছিলাম, আর ঘুমাতে ঘুমাতেও আমাদের অনেক দেরি হয়ে গেছিলো। তাহলে চলো গাইজ, ব্লগটা আমি এখানে এন্ড করছি। আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তাহলে আজকের জন্য টাটাই, বাই বাই, দেখা হচ্ছে অনেকটা ব্লগে অনেক তাড়াতাড়ি।